এখন আমরা শুরু করব আয় স্থিতিস্থাপকতা। আয় স্থিতিস্থাপকতা হচ্ছে কি আয়ের পরিবর্তনের কারণে চাহিদার পরিমাণের পরিবর্তন, অর্থাৎ আয় বাড়লে চাহিদার পরিমাণ বাড়তেছে না কমতেছে, অথবা আয় কমলে চাহিদার পরিমাণ বাড়তেছে না কমতেছে, এটাই হলো আয়ের পরিবর্তনের কারণে চাহিদার পরিমাণের পরিবর্তন। এখন একটা যদি আমরা সূত্র দেয় যে E Y equal to del Q divide by del Y into Y by Q, এখানে এই সূত্রে প্রয়োগ করে যদি আমরা ফলাফলটা পজিটিভ পাই তাহলে ধরে নিব দ্রব্যটি বিলাস দ্রব্য বা সাধারণ দ্রব্য, আর যদি ই ওয়াই এর মানটা নেগেটিভ আসে তাহলে তো বুঝতে হবে দ্রব্যটি নিকৃষ্ট দ্রব্য। একটা প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নের মধ্যে বলা হচ্ছে যে কি কোনো ব্যক্তির আয় যখন 2000 টাকা তখন তার চাহিদা ছিল 100 একক, তার আয় বেড়ে যখন 4000 টাকা হলো তার চাহিদা বেড়ে হলো 200 একক। এই অবস্থায় স্থিতিস্থাপকতার পরিমাণ নির্ণয় করো। তাহলে প্রাথমিকভাবে আয় হচ্ছে 2000 টাকা। এখন যদি আমরা ডেল ওয়াই অর্থাৎ আয়ের পরিবর্তন বের করি তাহলে আয় বেড়ে 4000 হলো, আগে ছিল 2000, কতটুকু বাড়ছে? 2000 টাকা বাড়ছে। এরপরে প্রাথমিকভাবে যখন তার আয় 2000 টাকা ছিল তখন তার চাহিদা ছিল 100 একক, এখন আয় বাড়ার কারণে তার চাহিদা বেড়ে হলো 200 একক, তাহলে আগে ছিল 100, এখন 200 হওয়ার কারণে কতটুকু বাড়ছে? 100 একক। এখন আমরা মানগুলো যদি সূত্রে প্রয়োগ করি, প্রথমে ডেল কিউ, ডেল কিউর জায়গায় যদি আমরা ডেল কিউর মান বসাই তাহলে খেয়াল করবে ডেল কিউ এর মানটা আমরা এখানে পেয়েছিলাম হচ্ছে যে কি 100 একক, এই 100 এককটা এখানে বসাই দিলাম। একইভাবে এর পরে হচ্ছে কি ডেল ওয়াই, ডেল ওয়াই এর মানটা আমরা এখানে পেয়েছিলাম হচ্ছে 2000 টাকা, এখানে আমরা ডেল ওয়াই এর মান 2000 টাকা বসাই দিলাম। এরপরে প্রাথমিকভাবে দাম আয় ছিল 2000 টাকা, ওয়াই এর মান 2000 টাকা বসাই দিলাম। এরপরে হচ্ছে কি প্রাথমিকভাবে চাহিদার পরিমাণ ছিল 100 একক, এখন এই প্রাথমিক চাহিদা কিউ এর জায়গায় 100 একক বসাই দিলাম। এখন একটা জিনিস খেয়াল করো, উপর নিচে কাটাকাটি করলে সিম্পলি শেষ হয়ে যাচ্ছে, 100 100 2000 2000, তার মানে ফলাফল 1। এক সংখ্যাটা কি পজিটিভ না নেগেটিভ? নিঃসন্দেহে পজিটিভ। তাহলে পজিটিভ হলে বলছিলাম কি দ্রব্যটি হবে সাধারণ দ্রব্য অথবা বিলাস দ্রব্য। এখন আমরা দেখবো হচ্ছে কি আরেকজন ব্যক্তির ক্ষেত্রে দেখা গেল যে কি আয় যখন 2000 টাকা তখন তার চাহিদা ছিল 200 একক, খেয়াল করবে তার আয় বেড়ে 4000 টাকা হলো, কিন্তু তার ওই দ্রব্যের প্রতি চাহিদা কমে হলো 100 একক। এরকম ঘটনা ঘটতে পারে। কিভাবে? মনে করো ওই লোকটা আগে যে চাউলটা খেত সেটা আগে 50 টাকা দামের চাউল খেত মনে করো, এখন তার আয় বেড়ে গেছে, একটু বিলাসিতার একটা ভাব চলে আসছে, তাই সে ওই চাউলটা এখন আগের থেকে কম কিনবে আর একটু ভালো চাউলের দিকে যাবে। তার মানে একেবারে বাদ দিচ্ছে তা নয়, মনে করো আগে যেখানে 50 টাকার চাউল কিনতো 10 কেজি, এখন সেখানে ওই 50 টাকার চাউলটা কিনবে 5 কেজি, আর বাকি 5 কেজি জায়গায় হয়তো আর একটু অন্য চাউল, দামি চাউল খাবে। অর্থাৎ আগের দ্রব্যটা তার কাছে এখন ও এখন তার চাহিদা থেকে সে কমায় ফেলছে। তার মানে বোঝা যাচ্ছে কি তার আয় বাড়ার কারণে যে দ্রব্যটা সে আগের থেকে কমায় ফেলছে এটা নিঃসন্দেহে তার কাছে কি দ্রব্য? নিকৃষ্ট দ্রব্য। এই জন্য সে আয় বাড়ার কারণে ওই দ্রব্যটা কমিয়ে দিয়েছে। বিষয়টা আমরা এখন ম্যাথমেটিক্যালি একটু প্রমাণ করি। যদি আমরা এখানে দেখি প্রাথমিকভাবে তার আয়, প্রাথমিকভাবে আয়কে আমরা প্রকাশ করি ওয়াই দিয়ে। ওয়াই হচ্ছে কত টাকা? 2000 টাকা। ডেল ওয়াই, তার মানে আয় পরিবর্তন হয়েছে কত? এখন 4000 টাকা হয়েছে, আগে ছিল 2000 টাকা, তার মানে বেড়েছে হচ্ছে 2000 টাকা। আর আগে ছিল দাম, সরি কোয়ান্টিটি, তার কাছে ওই দ্রব্যটার চাহিদা ছিল 200 একক, এখন কোয়ান্টিটির মধ্যে পরিবর্তন আসছে, তার কতটুকু পরিবর্তন আসছে? বর্তমানে সে কিনে হচ্ছে 100 একক। বর্তমানে সে কত কিনে? 100 একক কিনে। তার মানে সে আগের থেকে আরও কম কিনতেছে, আগে কিন্তু 200 একক। তাহলে এটা একটু নেগেটিভ হয়ে গেল, -100। তার এখন ওই দ্রব্যের চাহিদা কমে গেছে, 100 একক কমে গেছে। আমরা মান বসায় দেখি তো, প্রথমে ডেল কিউর মান আছে যে শুরুতেই -100, -100, ডেল ওয়াই 2000, প্রাথমিকভাবে আয় ছিল 2000, ওয়াই এর মান 2000, কিউ এর মান হচ্ছে কত? 200। তাহলে এখান থেকে আমরা নিঃসন্দেহে যেটা পাচ্ছি সেটা হচ্ছে কি, এটা এটা কেটে দিলাম, তারপরে 200কে 100 দিয়ে 100কে 200 দিয়ে ভাগ করলে পাবো হচ্ছে কত? -0.5। তাহলে এটা নেগেটিভ আসছে না? এটা কি আসছে? নেগেটিভ। তো নেগেটিভ আসলেই বলছিলাম কি এটা কি দ্রব্য? নিকৃষ্ট দ্রব্য। তাহলে এটা হলো নিকৃষ্ট দ্রব্য।